দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা দেখতে পাচ্ছি কাওরান বাজার এলাকায় ব্যবসায়ীদের কাছে চাঁদা আদায়ের দাবিতে তারা মানববন্ধন করতেছিলেন। একটা পর্যায়ে চাঁদাবাজরা তাদের উপরে অতর্কিতভাবে হামলা চালায় এবং সেই হামলায় 4 থেকে 5 জন আহত হয়েছেন বলে তারা জানিয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কারণ বাজার এলাকায়।
যদি একটু আসলে কথা বলার
কি হয়েছিল আজকে সকালে?
আজকে কি হয়েছিল আসলে?
আমি কইতে পারবো না, আমি মাত্র আইছি খালি।
সকালে আপনারা কি দেখছেন?
আমি আসি।
মানে কি হয়েছিল আজকে যদি বলতেন একটু। আপনারা এরা ক্যামেরার সামনে কেউ বলেন আর তাইলে ওই ক্যামেরার সারা দেখি সব বলতেছে, কিন্তু পরে বলে না। ক্যামেরার সামনে তো বলতে হবে কি হয়েছে ব্যবসায়ী।
ভাই। দর্শক আসলে সেই
এই নেতা দেখলে সমস্যা
তাই
তো আবার তো আইবো, বুঝলেন না?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নেতার ভয়ে কেউ কথা বলতে চাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
অনেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা আসলে চাঁদাবাজের বিরুদ্ধে লড়ছেন তারা কিন্তু এখানেই দাঁড়িয়ে রয়েছেন, বসে রয়েছেন এবং
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এখানে যারা সাধারণ ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়ে আছেন এবং এখানে দাঁড়িয়ে আছেন।
মানববন্ধন চলাকালীন অবস্থাতেই কিন্তু আসলেই তারা যারা চাঁদাবাজ রয়েছেন তারা কিন্তু তাদেরকে অতর্কিত হামলা চালায় এবং
যেই চাঁদাবাজরা রয়েছে তারা যখন ব্যবসায়ীদের
যদি একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কারণ বাজারের যারা ব্যবসায়ী রয়েছেন তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ঠিক চাঁদাবাজের বিপক্ষে কিন্তু তারা লড়েছেন এবং ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পেরেছি যখন পুরো কারণ বাজারটি উত্তপ্ত বিরাজ করছিল এবং উত্তাল হয়ে উঠেছিল, ঠিক সেই মুহূর্তে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন রয়েছে কারণ বাজার ঘিরে।
যদি একটু আমি আপনাদেরকে আবারও একটু দেখানোর চেষ্টা করব যে আসলে কারণ বাজারকে ঘিরে কিন্তু যে উত্তপ্ত পরিস্থিতি সেটি কিন্তু বিরাজ করছে এবং অতিরিক্ত যে পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। ঠিক আমরা যদি একটু আপনাদেরকে বলি, ধাওয়া পাল্টা ধাওয়ার যে একটি ঘটনা সেটি কিন্তু ঘটেছে।
ওইদিকে সেনাবাহিনী কেউ কেউ কথা কয় না ভাই।
কি সমস্যা?
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে কাওরান বাজার এলাকায় আজকে কিছুক্ষণ আগে কিন্তু এখানে হ্যাঁ ভাই, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একজন এখানকার যারা ব্যবসায়ী আছে কেউ ভয়ে অনেকে মুখ খুলছেন না এবং তারা বলতে চাচ্ছেন না ক্যামেরার সামনে। একজন বলেই ফেলছে যে বিএনপির লোক চাঁদাবাজি করছেন।
মূল ঘটনাটা কি আপনারা কি দেখতে চাইছেন?
মূল ঘটনা আসলে আমাদের এখানে শুরু থেকেই আমাদের লোকজন এখানে হচ্ছে ব্যবসায়ীদের জানেন যে বিভিন্ন গ্রুপ উপগ্রুপে বিভক্ত থাকে। এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে তারা বিভিন্ন অভিযোগের ভিত্তিতে মানববন্ধন করছে। আর এক গ্রুপ হঠাৎ তাদের উপরে এখানে আসছে এবং তাদের সাথে হাতাহাতির ঘটনা ঘটেছে এবং সাথে সাথে আমাদের পুলিশ ফোর্স সেখানেই ছিল, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে এবং আমরা এসে সব একদম আমাদের পক্ষে সব কিছু আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলেছি। তারা যার যার ব্যবসা প্রতিষ্ঠানে তারা চলে গিয়েছে এবং তাদেরকে আমরা বলেছি যে আপনারা থানায় লিখিতভাবে অভিযোগ দেন, আমরা যেই হোক না কেন আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা।
উভয় পক্ষই কি ব্যবসায়ী?
উভয় পক্ষে এখানে যারা ছিল তারা ব্যবসায়ী।
কিন্তু ব্যবসায়ীরা যারা ছিলেন তারা বলছেন যে যারা হামলা করেছে তারা চাঁদাবাজ ছিল।
বলছিলেন যে চাঁদা।
একটা অংশ দাবি করছে যে চাঁদাবাজদের বিরুদ্ধে তাদের মানববন্ধন ছিল।
আচ্ছা, এখানে যারা আছে তারা কারণ বাজারে ম্যাক্সিমাম তারা এখানে ব্যবসায়ী। কেউ বললাম তো সবাই কেউ না কেউ গ্রুপে গ্রুপে বিভক্ত। এখন যারা ঘটনাটা ঘটিয়েছে আমরা তাদেরকে বলেছি ওই অপর পক্ষটা যে আপনারা থানায় অভিযোগ দেন, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
এখানে হামলা আহত হয়েছে কয়জন, এরকম কোনো সুনির্দিষ্ট তথ্য পেয়েছেন?
না, আমরা এখন পর্যন্ত সুনির্দিষ্ট তথ্য পাইনি। যারা আহত হয়েছে তারা অবশ্যই প্রাথমিক চিকিৎসা গ্রহণ করেছে। আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
সুনির্দিষ্ট কোনো নাম যায় না হামলাকারীদের?
না, সুনির্দিষ্টভাবে কোনো অভিযোগ এখন
আধিপত্য বিস্তার নিয়ে সেটা আধিপত্য বিস্তার।
ভাই
আইনের আওতায়
এটা করা দরকার না।
আমার ব্যক্তিগত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কারণ বাজারের ব্যবসায়ীদের কাছে চাঁদা আদায়ের দাবিতে কিন্তু আজকে তারা মানববন্ধন করতেছিলেন। একটা পর্যায়ে এসে তাদের প্রতি অতর্কিত হামলা চালায় এবং সেই হামলায় কিন্তু 4 থেকে 5 জন আহত হয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি। এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু জোরদার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে র্যাব, পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে।
ভালো ভালো।
আমারটা 142 জন উঠে গেছে, দেখেন সেনাবাহিনী ধরে গেছে।
411 জন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কারণ বাজারে
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে সরকার পরে থেকে কিন্তু এ ধরনের একটি অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, সেই ঘটনাটি ঘটে এবং ব্যবসায়ীরা বলছে, একটি পক্ষ বলছেন যে তারা কিন্তু আসলে চাঁদাবাজের বিরুদ্ধে একটি মানববন্ধন সেটি কিন্তু শুরু করেন। ঠিক মানববন্ধন চলাকালীন অবস্থায় একটি পক্ষ সেখানে আসে এবং আসার পরেই কিন্তু আসলে যে ধাওয়া পাল্টা দেওয়া সেই ঘটনাটি কিন্তু ঘটে, এমনটি কিন্তু আমরা মনে করছি। এবং তারা কিন্তু বলছেন, একটি পক্ষ বলছেন যে আসলে যারা চাঁদাবাজ, যারা হামলা করেছেন তারা চাঁদাবাজ এবং তারা চাঁদা
মামা।
যদি একটু আমি আপনাদেরকে জানিয়ে থাকি, ঠিক সকাল 10টাতে কিন্তু এই ধরনের ঘটনাটি ঘটে রাজধানীর কারণ বাজার এবং কারণ বাজারকে ঘিরে এখন প্রশাসনের অতিরিক্ত যে মোতায়েন সেটি কিন্তু রয়েছে। এবং আমরা যদি একটু জানিয়ে রাখি যে পুরো কারণ বাজারটিকে ঘিরে কিন্তু এখন নিরাপত্তার চাদরে প্রায় ডেকে ফেলা হয়েছে, যাতে আর এই ধরনের কোনো যাতে ঘটনা না ঘটে অনাকাঙ্ক্ষিত সেই ঘটনা পরিপ্রেক্ষিতে কিন্তু অতিরিক্ত যে প্রশাসন সেটি কিন্তু মোতায়েন রয়েছে। শুধু পুলিশ নয়, আমরা যদি একটু দেখাতে চাই যে সেনাবাহিনী এখানে মোতায়েন রয়েছে এবং র্যাব মোতায়েন রয়েছে। ঠিক আমরা যেমনটি আপনাদেরকে একটু জানিয়ে রাখবো যে প্রথম আলো অফিস যে রয়েছে, ঠিক অফিসের মাঝখানে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার মাঝেই কিন্তু সকল প্রশাসন ঠিক
ব্যবসায়ীদের তো খুঁজতেছি, কারোর খোঁজ খবর পাইনি।
এরা সামনাসামনি বলে না, বলতে চায় না, খুব আগে পরে খুব বলে।
বাজারের মাঝখানে কিন্তু অবস্থান করছে। দর্শক, এই ছিল আমার কাছে কারণ বাজার
তো ব্যবসায়ীরা কই? একটা তো পাইতেছি না।
ছিল এতক্ষণ হয়ে গেছে,
থেকে সর্বশেষ অবস্থান। পরবর্তী আপডেট জানার জন্য
বিক্ষোভ না করলো কই?
সেটা আরো আধা ঘন্টা 40 মিনিট আগে হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে প্রায়।
আমাদের সাথেই থাকুন।
দর্শক, এই মুহূর্তে কিন্তু কারণ বাজার এলাকায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক পরিমাণে পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব মোতায়েন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই কারণ বাজারের যে প্রথম আলোর যে অফিসটি, সেই অফিসের সামনেই অর্থাৎ বাপেক্স টাওয়ারের যে গলিটি আছে সেই গলিরতেই কিন্তু যে কাঁচা বাজার, সেখানেই কিন্তু এই ঘটনাটি ঘটে এবং এই মুহূর্তে কিন্তু কিছুটা যান চলাচল শুরু করেছে আমরা দেখতে পাচ্ছি।
ময়ূর বেড়াতে না মামা, তো গ্রামের ছবি
আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে আজ আনুমানিক সকাল 10টা থেকে 10:30টার দিকে কিন্তু কারণ বাজারের ব্যবসায়ীরা চাঁদা আদায়ের, যারা চাঁদা আদায় করেন তাদের বিরুদ্ধে কিন্তু তারা মানববন্ধন করতেছিলেন।
শেষ।
মানববন্ধনের একটা পর্যায়ে এসে তাদের প্রতি অতর্কিতভাবে হামলা চালায়। সেই হামলায় আমরা যতটুকু জানতে পেরেছি যে 4 থেকে 5 জন আহত হয়েছেন এবং ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। একটা পর্যায়ে এখানে পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব কিন্তু আসার পরে কিন্তু এই ধাওয়া পাল্টা ধাওয়ার শেষে এখন কিন্তু এখানে থমথমে অবস্থা বিরাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু কারণ বাজার এলাকায় কিন্তু ব্যাপক পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে
হ্যাঁ, ছবি তুলে।
এবং এই ব্যবসায়ীদের কাছ থেকে কিন্তু একটা গ্রুপ নিয়মিত চাঁদা আদায় করে আসতেন এবং চাঁদা আদায় করেন এবং সেই ধারাবাহিকতায় কিন্তু তারা আজকে এখানে মানববন্ধন করতেছিলেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু কারণ বাজার এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ব্যাপক পরিমাণে মোতায়েন রয়েছে। পুলিশ, সেনাবাহিনী, র্যাব আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, এই ছিল বাংলা প্রাইম নিউজের অফিসিয়াল যেই অরিজিনাল ইউটিউব চ্যানেলটি রয়েছে, সেই চ্যানেল থেকে আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করলাম। যারা যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা লাইভটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। বেল বাটনটি ক্লিক করে রাখবেন, পরবর্তী কোনো লাইভে এবং কোনো আপডেট ঘটনা সেখানে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন।
দেশে এমন একটা বাড়ি দিতে।
দর্শক, এই ছিল কারওয়ান বাজার থেকে সর্বশেষ নিউজ। বাংলা প্রাইম নিউজে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম যে কারণ বাজারে আমি আবারও একটু জানিয়ে রাখি, যারা এই মুহূর্তে লাইভে জয়েন করেছেন, যে কারওয়ান বাজার এলাকায় ব্যবসায়ীদের কাছে চাঁদা আদায়ের দাবিতে কিন্তু তা আদায় করতেছিলেন, সেই চাঁদাবাজদের বিরুদ্ধে কিন্তু তারা মানববন্ধন করতেছিলেন এবং একটা পর্যায়ে কিন্তু সে মানববন্ধনে তাদের উপরে হামলা করা হয় এবং এখানে 4 থেকে 5 জন আহত হয়েছেন বলে তারা জানিয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু কারওয়ান বাজার এলাকায় পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব মোতায়েন রয়েছে। এই মুহূর্তে রয়েছি যে বাপেক্স টাওয়ার, সেই বাপেক্স অর্থাৎ প্রথম আলো এবং বাপেক্স টাওয়ারের কিন্তু মাঝামাঝি অবস্থানে যে কাঁচা বাজারটি রয়েছে সেখানে কিন্তু এই ঘটনাটি আনুমানিক সকাল 10টা 10:30টার দিকে এই ঘটনা ঘটে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই রোডে যান চলাচল কিছুটা স্বাভাবিক হয়েছে। এই ছিল বাংলা প্রাইম নিউজে সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য এবং আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি কিন্তু ক্লিক করে রাখবেন। পরবর্তী আবারও কোনো নতুন ঘটনা, নতুন কোনো জায়গায়, নতুন কোনো লোকেশনে, নতুন কোনো খবর নিয়ে, নতুন কোনো নিউজ নিয়ে আপনাদের সাথে হাজির হব, আপনাদের সামনে হাজির হব এবং আপনাদেরকে সবার আগে প্রথম যে ব্রেকিং নিউজ আছে সেই নিউজ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।